দাদা, চাটা কেমন হয়েছে দাদা? হ্যাঁ দাদা, চাটা সাদা ভাঙা হয়েছে দাদা। দাদা, চাটা কেমন হয়েছে দাদা? দাদা, চাটা সাদা ভাঙ্গা হয়েছে দাদা। হ্যাঁ দাদা, আমার ভাই ব্রাদার নিয়ে আসবো দাদা, ওরা ব্যঞ্জন খাবে দাদা, ওরা ব্যঞ্জন খাবে দাদা। চাটা সাদা ভাঙ্গা হয়েছে দাদা। একটা লাখির দাম কত দাদা? লাখির দাম 12 টাকা দাদা, 12 টাকা দাদা। দাদা, আমার ভাই ব্রাদার নিয়ে আসবো দাদা, ওরা ব্যঞ্জন খাবে দাদা। চাটা কেমন হচ্ছে দাদা? হ্যাঁ দাদা, আমার ভাই ব্রাদার নিয়ে আসবো, ওরা ব্যঞ্জন খাবে দাদা, ব্যঞ্জন খাবে।